আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন D S P pure sine wave transformer, যে ট্রান্সফরমারগুলা সোয়া পাঁচের করে তিন ইঞ্চি ফিটনেসে করা। প্রত্যেকটি transformer hundred percent silicon core, original copper এবং পিভিসি ববিন ইউজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমারগুলো আপনাদের সামনে, প্রত্যেকটি ট্রান্সফরমারের ব্যাকআপ লস অনেক কম হবে। কারণ হচ্ছে এই ট্রান্সফরমারগুলোতে প্রযুক্তি মেনটেন করে ওয়্যারগুলো লেয়ার করা হয়েছে, যে জন্যে ব্যাকআপ যখন যাবে তখন লসটা অনেক কম করবে এবং ব্যাকআপ অনেক বেশি হবে। আপনারা যারা সবচেয়ে আধুনিক প্রযুক্তির ট্রান্সফরমারগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রযুক্তির ট্রান্সফরমারগুলো নিশ্চিত করব। আপনারা যারা চাচ্ছেন যে প্রত্যেকটি কয়েলের সিলিকনগুলো original hundred percent copper, backup loss অনেক কম হবে, তারা আমাদের থেকে ট্রান্সফরমারগুলো নিতে পারেন। আমাদের ট্রান্সফরমার সিলিকনে কখনো মরিচা আসবে না, কারণ হচ্ছে এগুলো অরিজিনাল সিলিকন এবং এগুলো ব্যাকআপটা লস একদমই করবে না। যেখানে বাজারের অন্যান্য ট্রান্সফরমারগুলা হিউজ লস করে, এগুলো লস করবে না। এর প্রথম ও প্রধান কারণ হচ্ছে আমরা অরিজিনাল সিলিকন ইউজ করি, তারা মিক্স সিলিকন ইউজ করে এবং আমরা প্রত্যেকটা লেয়ার মেনটেন করে তারের পরিমাণ যতটুকু প্রয়োজন অতটুকু দেই, যাতে করে আমাদের ব্যাকআপ লসটা একদমই না হয়। তো আপনারা যারা চাচ্ছেন যে সর্বাধুনিক প্রযুক্তির ট্রান্সফরমার দিয়ে একটি pure sine wave I P S build করতে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।